বেবি, কেমন জানি একটা গন্ধ আসতেছে না?
হ্যাঁ আসলে কেমন যেন একটা বোমরা বোমরা গন্ধ আইতাছে, মনে হইতাছে কেউ 10 দিন গোসল না করলে যেমন গন্ধ হয় না এমন গন্ধ। সমস্যা নাই, আমরা দুইজন তো একই।
আচ্ছা বেবি, তোমাদের বাসায় কি মূলা তরকারি রান্না করছে?
তো তুমি কেমনে বুঝলা?
একটু হাতও তো ধরতে পারো নাকি?
তো তুমি আগে হাত বাইর করো।
না, আমার শীত করে, তুমি বের করো।
ও, তোমার শীত করে আমার শীত করে না? হ্যাঁ শীত করে এত, তাহলে সকালবেলা দেখা করতে কও কেমনে?
আমার সাথে দেখা করতে আসলেই তোমার শীত করে, বন্ধু বান্ধব নিয়ে যখন বাইক নিয়ে ঘুরো তখন তার শীত করে না? না
কেরা শীতের দিনে বাইক নিয়ে ঘুরে? ঠান্ডা পানি ডরে সকালবেলা আঁকতে যায় না, আইসে বন্ধু নিয়ে বলে বাইকে ঘুরে।
হইছে, এই নাও আমি হাত বের করছি, এবার তো ধরো।
শীত।
ছাড়ো তো, তোমার হাতই ধরা লাগবে না, দুনিয়ার সব শীত মনে হয় তোমার মধ্যে এসে পড়ছে। যাও বাসায় যা কম্বল মুড়া দিয়ে ঘুমাও, আমি গেলাম।
আলহামদুলিল্লাহ।
ওরে বাবা রে বাবা, ভাই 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 ভাই, আমার কিছু করেন না, আমার টাকা পয়সা মোবাইল যা আছে আপনি নিয়ে যান, তাও আমার কিছু করেন না, প্লিজ প্লিজ।
আরে শোনো শোনো শোনো,
আরে থামেন, আপনি নেন নেন, আমার যা আছে আমি সব দিয়ে দিতেছি, ধরেন ধরেন, কিছু কইলেন না।
আরে আরে থামো তুমি, আমি তোমার বেবি।
বেবি তুমি তুমি এমন চোরের মতো আসছো কেন?
আরে বাইরে যে পরিমাণ শীত, এই লেগে এত কিছু পরে আইছি। কে তুমি কি আমার দিকে ভয় পাইছো নি?
ভয় পামু না, দেখতে তো একদম চোরের মতোই।
কিছু কইলাও?
হ্যালো বেবি, কোথায় তুমি?
হ্যাঁ বেবি, আরে একটু পরে তো আমার ফ্লাইট।
ও
হ্যাঁ আমি আয় পড়তাছি, তোমার লেগে তো গিফট আনছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আর কালকে কিন্তু আমরা দেখা করব।
হ্যাঁ আইয়া দেখা হইতাছে, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
The next day.
Baby
baby
baby baby, আমার গিফট কই? গিফট কই?
তোমার গিফট এই যে এটার মধ্যে। আচ্ছা তুমি একটু গেস করো তো তোমার জন্য আমি কি কি আনছি।
এটার মধ্যে তুমি আমার জন্য একটা আইফোন আনছো, আর একটা ডায়মন্ডের রিং, আর অনেকগুলা মেকআপ, আর অনেকগুলা
দাঁড়াও দাঁড়াও, গেস করার লাগবে না, আমি নিজেই তোমার দেখাই দিতেছি কি আনছি।
দেখো তোমার জন্য কি আনছি। এই যে বেবি, তোমার জন্য আনছি শীতের দিনের কম্বল। কি বেবি, খুশি হও নাই? খারাপ, তোমার লাগে আরো গিফট আছে তো। এই যে দেখো, তোমার জন্য স্পেশাল একটা গিফট আনছি, মাংকি টুপি। দাঁড়াও আমি পরাই দেই, সুন্দর মতো পরাই দেই। ও তোমার একদম নায়িকা শাবনূরের মতো লাগতাছে, তোমার তো অনেক সুন্দর লাগতাছে। এক কাজ করি, দাঁড়াও আমরা সেলফি তুলি। বেবি কি করতাছো বেবি?
থাক তুই ফকিন্নি।
বেবি আমার ভুল হয়েছে বেবি, আমি তো ভালো বুঝাই তোমার কম্বল দিয়েছিলাম শীতের মধ্যে। I love you.
আরে না, আমি I love you.
এ আমি আগে প্রপোজ করছি।
রে বেটা, আমি পরে করছি না,
তো পরে করলে কি হইছে? আমি আগে প্রপোজ করছি, আমার আগে অ্যাকসেপ্ট করব।
ও আমার অ্যাকসেপ্ট করবো, তুই জানোস?
কে তোর অ্যাকসেপ্ট করবো কে? আমার কোন দিকটা কমতি আছে?
সর তুই, আমি I love you.
না না না, আমার ফুল ভালো দেখা যায় বেশি, আমি I love you.
আরে না, আমি ওর সত্যিকারের ভালোবাসি।
দূর বেটা, আমি তো ভালো।
আরে থামো থামো থামো, দেখো তোমরা দুইজনই যেহেতু আমাকে প্রপোজ করছো, আমি যে কোনো একজনকে অ্যাকসেপ্ট করব, ঠিক আছে?
আমারে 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 আমারে
আমার অ্যাকসেপ্ট করবো, আমার
আরে বেটা চুপ
আমারে আমার।
অ্যাকসেপ্ট করবো।
থাক, আমি কথা বলতাছি না।
হ্যাঁ বলো বলো বলো।
শোনো, তোমাদের দুজনের মধ্যে যে আজকে গোসল করবে তারই আমি অ্যাকসেপ্ট করব।
ধর লেরার প্রেম।
কথা নাই বাস্তি নাই, কয়েকটা গোসল করবো খালি।
লন ভাই, চা খাই গে আমরা।
আয়,
ভাই, এই মাই আপনার প্রপোজ অ্যাকসেপ্ট করলো না, ওখানে দেখেন অন্য পোলা নিয়ে বয়ে রইছে।
এইটার ব্যবস্থা করতেই তো আমি আইছি। খারা একটা মিনিট, তুই চল, এইটা ওর মুখে মাইরা দেই।
এই কাম করবেন ভাই?
আর তুই আয় আমার লগে।
লন।
হি
বাঁচাও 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 বাঁচাও।
আরে বেবি কি করলো ওরা?
দৌড়া দৌড়া নয়ন, দৌড়া দৌড়া দৌড়া।
ভাই রে ভাই, কামটা কি করলেন? মায়ের মুখে এসিড মেরে দিলেন, মায়ের মুখটা পুরো নষ্ট হয়ে যাবো গা।
আরে বেটা, মায়ের মুখে এসিড মারি নাই তো, ওইটা দিয়ে ঠান্ডা পানি মারছি।
তাইলে I high ভাই, তাইলে তো মায়েরটা মরে যাবো গা।